আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। ভিডিওটা আজ থেকে প্রায় অনেক দিন আগে করে রাখা ছিল, কিন্তু সময়ের অভাবে আপলোড করা হয়নি, তো আজকে আপলোড করে দিচ্ছি। মেনুকাকে নিয়ে আজকে নতুন একটি জায়গায় যাব। কোথায় গেলাম, কি করলাম, পুরো ভিডিও না টেনে দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। তো বাসা থেকে বের হচ্ছে মেনুকাকে নিয়ে, সাথে ব্যাগ ব্যাগে করে সবসময় নিয়ে বের হই। আর অনেকদিন পরে বের হচ্ছি মেনুকাকে নিয়ে। বাসা খুবই কাছে, তাই রিক্সায় নিলাম। তো রিক্সা নিয়ে যাচ্ছি। তো অটো রিক্সা যা নেওয়ার ফলে খুব একটা সময় লাগছে না যেতে। তো মেনুকাও খুব শান্তভাবে বসে আছে রিক্সাতে আর আশেপাশে তাকিয়ে দেখছে। খুবই অল্প সময়ের মধ্যে আমরা আমাদের লোকেশনে পৌঁছে গিয়েছিলাম। অ্যান্ড সেখানে গিয়ে দেখলাম লোকজন খুবই কম ছিল আশেপাশে। তারপর আমরা বসলাম, খাবার দাবার অ্যাভেলেবেল সবই ছিল। তো মেনুকাকে নিয়ে আসার পর মেনুকা একদম চুপচাপ বসেছিল। তো একটা জায়গায় নতুন আসার পরে একদমই শান্তভাবে ছিল। তো ওইদিকে আরেকটা বিড়াল ঘুমাচ্ছে, এখানে ক্যাফের বিড়ালটা। তারও দুই তিনটা রয়েছে বিড়াল। তো তাদের এখানে এর আগে কখনো মেনুকাকে নিয়ে আসিনি, একাই এসেছি বেশিরভাগ সময়। তা মেনুকাকে নিয়ে প্রথমবারের মতো গেলাম। তো মেনুকার জন্য চিকেন অর্ডার করেছি আর নাস্তা করেই বের হয়েছি, তাই খুব বেশি আমি ভারী কিছু নিলাম না আমার জন্য। তো চিকেনটা আমি একটু খাওয়ানোর ট্রাই করলাম। তো মেনুকাও খাবার খেয়ে বাসা থেকে বের হয়েছে, তো যার কারণে মেনুকা খুব একটা খেলো না। কিন্তু ক্যাফেতে আরও বিড়াল ছিল, এটা ছোট্ট একটা কিটেন, তো কোনো একটা বিড়ালের বেবি হয়তো। তো ওকে হচ্ছে আমি একটু ক্যাট ফুড দিচ্ছি। মেনুকার ক্যাট ফুড আমি সাথে করে নিয়ে বের হয়েছিলাম, কারণ এখানে ক্যাফের যে বিড়ালগুলো আছে ওদেরকে এর আগেও আমি ক্যাট ফুড দিয়েছিলাম, তো ওরা ক্যাট ফুডটা পছন্দ করে, এজন্য সাথে করে ক্যাট ফুড নিয়ে এসেছি বাইরের যে বিড়ালগুলোর জন্য। তো মেনুকা এখন খাবে না। সে নতুন জায়গায় এসে আশপাশে দেখে খুব ভালো লাগছিল। খুব বেশি একটা সময় বাইরে ছিলাম না, যেহেতু প্রায় দুপুর হয়ে আসবে, সো অল্প সময়ের মধ্যেই থেকে দেন বাসার জন্য আবার বের হয়ে যাই। তো খাবারগুলো পার্সেল করে নিয়েছিলাম, আম্মুর জন্য খাবার নিয়েছিলাম, আর মেনুকা তো চিকেন খেলো না, সেটাও পার্সেল করে নিয়েছি। সো বাসার দিকে রওনা দিলাম।
বাহির থেকে বেরিয়ে আসার পরে মেনুকা রেস্ট নেওয়া শুরু করলো, যাই হয়তো একটু পরে ঘুমিয়ে যাবে। বাইরে গিয়ে মেনুকার ভালো লেগেছে যতটুকু বুঝতে পারলাম, কারণ জায়গাটাও নিরিবিলি ছিল অ্যান্ড তারা পেট অ্যালাউ করে, যার কারণে আমার জায়গাটা খুব ভালো লাগে। আর ওখানে অনেক বই আছে, চাইলে বই পড়তে পারবেন। আরেকদিন ক্যাফে সম্পর্কে বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। তবে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। যদি ভালো লাগে থাকে একটি লাইক দিবেন, আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।